আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Hello what's up guys, I am Nazimur. সবাই কেমন আছেন? আশা করি I hope সবাই ভালো আছেন অ্যান্ড আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। উইন্টারের সময়, শীতের দিন, সকাল-সকাল বের হয়ে গেলাম ঘুরানোর উদ্দেশ্যে। আর কেনই বা বের হব না, কারণ গতকাল আমার বন্ধু রায়হান আসছে হবিগঞ্জ থেকে, আর এরই মধ্যে আমার পরীক্ষা চলতেছে। কিছুক্ষণ পর আমাকে যেতে হবে পরীক্ষার হলে। আমরা এখন হাঁটি হাঁটি পা পা করে চলে যাচ্ছি গ্যারেজের মধ্যে বাইক আনতে। আর যার বাইক ওনাকেই বলা হয় নাই, উনি কিন্তু কমেন্ট করবেন, আপনারাই দেখতেই পারবেন কি রিয়াকশনটাই না নেন। আচ্ছা, সব কিছু বাদ দিয়ে আজকের টপিকে যাওয়া যাক। উদ্দেশ্যবিহীন বের হলাম, কোথায় যাব কোথায় না। আর এদিকে রায়হান গ্যারেজ থেকে বাইকটা বের করতেছে। তো আমরা ডিসাইড করলাম চুনারঘাটের দিকে খেজুর রস খেতে যাব। রওনা হয়ে গেলাম প্রচণ্ড ঠান্ডার মধ্যে ঘুরতে। আমাদের মতো কে কে আছো যারা কিনা ঘুরতে ভালোবাসো, কোনো কিছু অপেক্ষা না করে? আর আপনাদের শহরে কি ঠান্ডা পড়েছে একটু কমেন্ট করে জানাবেন। আস্তে আস্তে সূর্য মামাও উকি দিয়েছে। আর এইদিকে রাস্তাটা ভালোই ছিল, কিন্তু হঠাৎ নতুন ব্রিজের রাস্তায় যাওয়াতে এইখানে রাস্তার কাজ চলমান। কি আর বলবো, এতটাই ভাঙ্গা ছিল যে যেন পুরা শরীরটাকে কেউ একজন মাসাজ করে দিচ্ছে। চলে আসলাম পেট্রোল পাম্পে ফুয়েল নিতে। আর আমাদের সামনে দুটো বাইক ছিল। তারপর বাইক যাওয়ার পর আমরা ফাইনালি ফুয়েল নিয়ে নিলাম। ফুয়েল ভরে চলে আসলাম নতুন ব্রিজে। আর নতুন ব্রিজের রাস্তার কাজ চলতেছে। আস্তে আস্তে নতুন ব্রিজটাই বদলে গেল, আমরা যেন এই নতুন ব্রিজকেই চিনতে পারতেছি না। তারপর দুর্গাপুর আস্তে আস্তে পার হয়ে গেলাম। পার হয়ে সুন্দর প্রকৃতি উপভোগ করতে করতে আমরা ফাইনালি চলে আসলাম খেজুর বাগানে। আর খেজুর বাগানে ভাবছিলাম হয়তো আমরা রস খেয়ে যেতে পারবো, কিন্তু দুর্ভাগ্যবশত এখন পর্যন্ত গাছের মধ্যে হাঁড়ি বাঁধা হয়নি। অবশেষে চলে আসলাম খেজুর বাগানে। তারপর আমরা কোথায় ছবি তুলব সেটাই ভাবতেছিলাম। তারপর আস্তে আস্তে আমরা সবাই কিছু ফটো তুলে নিলাম, কিন্তু দুর্ভাগ্যবশত আমাদের আর খেজুরের রস খাওয়া হলো না। তারপর দেন এই জায়গার মধ্যে আমরা কুয়াশা আর সূর্য মামার কিছু আলো নিয়ে তারপর একটু প্রকৃতিকে উপভোগ করে আস্তে আস্তে আমরা আবার রওনা হয়ে গেলাম বাড়ির উদ্দেশ্যে। সবাই ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।